দেখো, আমি কিন্তু বেশি কথা পছন্দ করি না, এর জন্য আগেই বলে দেওয়া ভালো। মধুপুর গেলে 4 টাকা, বিজয়নগর গেলে 3 টাকা, এর জন্য কোনো আপত্তি চলবে না। চুমকি যা বলার তাই বলে দিল। হ্যাঁ চল। বুঝেছি, এটা তো জিজ্ঞেস করবেই। আচ্ছা চুমকি, মধুপুর যেতে 4 টাকা আর বিজয়নগর যেতে 3 টাকা কেন? জিজ্ঞেস করবে তা আমার কোন গায়ে? জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
ও কোন গায়ের গো?
বিজয়নগরের।
ও বিজয়নগরের।
হ্যাঁ, মতলবটা এই, যদি মধুপুরের লোক তুলি তাহলে 4 টাকা নিই। এখান থেকে মধুপুর, মধুপুর থেকে বিজয়নগর, আর বিজয়নগরের যাত্রী তুলে তো বিজয়নগরেই গেলাম। টাঙ্গাও বিজয়নগরে, বাড়িও বিজয়নগরে। যাকে, এটা তো আমার কথা। তোমরা কোথায় যাবে?
আমরাও বিজয়নগর যাব।
চলো, আমি কি তোমাদের বারণ করলাম? আচ্ছা, এটা তো প্রশ্ন করবে চুমকি মেয়ে হয়ে কেন টাঙ্গা চালাও?